আজকে আমি চিড়ে আর আটা দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকালে জলখাবারও খেতে পারেন কিংবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন। খুব কম সময়ের মধ্যেই এটা রেডি করে নিতে পারবেন, আর এটা একবার বানালেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি আর কতটা মজাদার হয়। রেসিপিটার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব ১ কাপ চিড়ে। মোটা পাতলা যে কোনো চিড়েই আপনারা নিতে পারেন। আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। চিড়েটা সবার আগে বেছে ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। ধোয়ার পর জলটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, দরকার হলে ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটা এরকম গ্রেট করে দিয়ে দেবো, আর এটা কিন্তু গ্রেট করে দিতে হবে, হাতে মাখলে লামস থেকে যায় অনেক সময়। ১ কাপ চিড়ের জন্য এই একটা মাঝারি সাইজের আলুই কিন্তু যথেষ্ট। এরই সঙ্গে দিয়ে দেবো ছোটো চামচের ১ চামচ জিরে গুঁড়ো, ওই চামচেরই ১ চামচ ধনে গুঁড়ো, ১ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো। সঙ্গে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে। যদি বাচ্চা খায় কাঁচা লঙ্কাটা কিন্তু অ্যাভয়েড করবেন। আর দিয়ে দেবো ১ চামচ মতন আদা। এখানে আমি আদাটা গ্রেট করে নিয়েছি, আদার পেস্টও চাইলে দিতে পারেন। দিয়ে দেবো ১ টেবিল চামচ মতন সাদা তিল, এতে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি ক্রাশ করে আর ধনে পাতা। কসুরি মেথিটা না থাকলে ধনে পাতাটা একটু বেশি করে দিয়ে দেবেন। সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালো করে মেখে নেবো। আর এই মাখতে কিন্তু কোনো রকম জল লাগবে না, চিড়ের যে একটা ময়েশ্চার থাকে তাতেই কিন্তু এটা একটা ডো ফর্মে চলে আসবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে চিড়ের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এর সাথে আমি এখানে আটা মেশাবো। যে কাপ মেপে আমি চিড়েটা নিয়েছিলাম সেই কাপ মেপেই ১ কাপ আটা দিয়ে দেবো। আটা দেওয়ার পর আবারও ভালো করে মেখে নেবো। আর এখানেও কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। যদি আপনাদের কাছে খুব শক্ত মনে হয় তাহলে খুব সামান্য জল অ্যাড করতে পারেন। সবটা ভালো করে মাখা হয়ে গেলে সবার শেষে আমি এখানে 2 চামচ মতন রিফাইন্ড অয়েল অ্যাড করব। এই রিফাইন্ড অয়েলটা অ্যাড করার ফলে যে চ্যাটচ্যাটে ভাবটা ছিল সেটা থাকবে না, হাতে আর আটকে যাবে না, আর ডোটাও খুব সফট স্মুথ তৈরি হয়ে যাবে। ডোটা থেকে আমি এরকম দুটো সমান পরিমাণে লেচি কেটে নেব। বেলার আগে অবশ্যই পিঠে আর বেলুনিটা একটু ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। একটা লেচি নিয়ে নেবো আর হাতের তালুতে এরকম একটু গোল করে নিয়ে এটা আমি বেলে নেবো। রুটির আকারে বেলে নিতে হবে। যেহেতু লেচিটা বড় আছে একটু বড় করেই বেলে নিতে হবে, কিন্তু দেখবেন খুব একটা বেশি যেন পাতলা না হয়। এরপর আমি একটা ছোট সাইজের এরকম গ্লাস নিয়ে নেবো কাটার জন্য, আর ঠিক এইভাবে কিন্তু লুচির আকারে বা পুরির আকারে কেটে নিতে হবে। সাইডে অংশগুলো আমি এইভাবে তুলে নেব, আর তুলে নেওয়ার পর এগুলো কিন্তু আবার আমি বেলে লুচির আকারে কেটে নেব। যে লুচি বা পুরিগুলো কাটা হয়ে গেছিলো সেইগুলো এরকম তুলে নেবো প্লেটের মধ্যে। আর প্লেটটা কিন্তু আগে থাকতে আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম। আর পুরিগুলোর থিকনেসটা দেখতে পাচ্ছেন একটু মোটা হয়েছে।
এরপর এগুলো আমি ভেজে নেব। তেলটা খুব গরম হয়ে গেলে পুরিগুলো একটা একটা করে ছেড়ে দেবো এবং পুরিগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। অর্থাৎ একটু খেয়াল রাখবেন, পুরি দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে আর পুরি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, না হলে পুরিগুলো পুড়ে যেতে পারে, ঠিকঠাক ভাজা হবে না। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবো। আর যখনই এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তার মানে বুঝবেন আপনার পুরি কিন্তু একদম রেডি। আর এখানে আমার একটা ব্যাচ কিন্তু রেডি হয়ে গেছে। অপর ব্যাচগুলো আমি ঠিক একই প্রসেসে ভেজে নেব। এই পুরিগুলো আপনারা সবজি কিংবা যে কোনো তরকারির সাথেই কিন্তু খেতে পারেন, আর শুধু শুধুও কিন্তু খাওয়া যায়, চায়ের সাথে এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার হলেও চিড়ের আটার তৈরি এই মশলা পুরিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।